সিউড়ির মধ্যে একটা এত সুন্দর জায়গা, তার সব থেকে হচ্ছে তো ফ্রেন্ডস, এই বিকুস্টিন আমরা আজকে এসেছি। তো তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ করবে, আমরা যাব ভেতরে এবং ভেতরটা দেখাবো, বিকুস্টিনের ভেতরের অংশগুলো দেখাবো। দেখো এটা কত সুন্দর একটা জায়গা বিকুস্টিন। আজকে আমরা এসেছি সিউড়ি বিকুস্টিনে। তো এটা একটা রেস্টুরেন্ট, আমাদের সিউড়ি যে দুবরাজপুর রাস্তা আছে সেই রাস্তার মধ্যে, বাস স্ট্যান্ডের পেছন দিকে এটা আছে। ফ্রেন্ডস, আমরা অর্ডার দিয়েছি তন্দুর মুগ, কারণ অ্যালেক্স এটা খুব পছন্দ করে। আর সঙ্গে নিয়েছি 3টে চিকেন স্যুপ। কেমন হয়েছে?
গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে।
দেখো, সাবধানে সাবধানে সাবধানে
ট্রাই করবো।
দিয়ে দাও একটু। দেখো সাবধান, গরম খুব। কেমন লাগছে অ্যালেক্স?
দারুণ, হ্যাঁ দারুণ লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে, প্রচুর ভালো টেস্ট একদম।
কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
দারুণ লাগছে খেতে, খুব সুন্দর।
হুম, হ্যাঁ। বেশ সুন্দর হয়েছে।
সুন্দর না? আমি টেস্ট করব যে তন্দুর মুগটা বিকুস্টিনে কেমন। তো আমি একটু টেস্ট করছি। আমি আগেও খেয়েছি এখানে, আমার ভালো লাগে এখানে খেতে, তো আমি টেস্ট করছি এটা। সত্যি চমৎকার, মানে তন্দুরের যে স্বাদ, এটাই হচ্ছে তন্দুর মুরগি। কারণ অনেক সময় কি হয়, আমরা তন্দুর খাই, তন্দুর চিকেন বা চিকেন রোস্ট যখন খাই, তখন ভেতরের যে তন্দুর ভাবটা থাকে না, মানে ভেতরটা থ্যাস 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 করে। কিন্তু বিকুস্টিনে যেটা দেখছি, এখানকার যে ভেতরের যে চিকেনের যে অংশটা, সেটা কিন্তু টোটালটা কিন্তু তন্দুর হয়েছে। ফ্রেন্ডস, এই জায়গাটা খুব সুন্দর, বিকুস্টিনের জায়গাটা। তো এদিকে দেখো, এদিকে খুব সুন্দর লাগছে জায়গাটা, বসার জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর জায়গাটা দেখো ফ্রেন্ডস। তোমরা দেখছো দারুণ জায়গা এটা, বিকুস্টিন জায়গা। এদিকে হোটেলটা সত্যি খুব সুন্দর, বিকুস্টিনের হোটেলটা। আমরা এবার যাচ্ছি, আমাদের বিকুস্টিনে হয়ে গেল। তো সত্যি খুব সুন্দর লাগলো না সিনথিয়া? দারুণ লাগলো, খুব সুন্দর।